হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন যাচ্ছি মাঠে, আমি আমার ভাগ্নে, ও প্রচুর আগে চলে গেছে, ওই দেখো যাচ্ছে লাল গেঞ্জি পরা। আর আমি তো একটু হাঁটতে কম পারি, তাই আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আর মাঠে এতটা কাদা আমি ভাবতেই পারিনি। আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি আর মাঠে কেমন কাদা তুলতে যাচ্ছে। আর মাঠ ভরা দেখো ধান, কি সুন্দর লাগছে না দেখতে। এই দিকে তারপর ওই দিকটা, কি সুন্দর পরিবেশটা দেখো চারিদিকটা। এই সাইডটা দেখো হলুদ গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন তো ধানের সিজন, চারিদিকে শুধু তাকালেই শুধু ধান আর ধান। মাঠে এসেছি একটা কাজে, সেটাও দেখাবো তোমাদেরকে। আমি আর আমার ভাগ্নে কি কাজে এসেছি আমি জানি না কতটা দূর, শুধু হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, ওই দেখো হেঁটেই যাচ্ছে। আর আমি কোথায় পড়ে আছি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমরা ঠিক কি করতে এসেছি। এই দেখো আমরা কি কাজে এসেছি। এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি রে?
খ্যাড়
ও এগুলো সেই ধানের ধান গাছ, সেগুলো এখন পোড়াবে।
ধানের ধান গাছ
ও আমাকেও দিচ্ছিস, দাঁড়া। আর আমরা এই কাজেই, আমার নিভে গেল তো, আমরা এই কাজেই এসেছি এইগুলোকে পোড়াতে।
নিচে দিবা, নিচে একটু উঁচু করো হাত দিয়ে।
আমার হাতে ফোন না, আমি কী করে উঁচু করবো? কি ধুমো দেখো, আগুন ধরিয়ে দিয়েছে।
খড় খড়।
ওরে দাঁড়ানো যাচ্ছে না এখানে। ওই দেখো চারিদিকটা ধরিয়েছে, আমি একটুখানি ধরিয়ে হয়ে গেছে, আমি ওখানে দাঁড়িয়েই থাকতে পারছি না। ও পুরো চারিদিকটা আগুন লাগিয়ে দিচ্ছে। আর আমাদের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। কাজ বাদ দিয়ে আরও অনেক কিছুই করেছি। আর যাওয়ার পথে দেখাবো কেমন কাদা হয়েছে মাঠে। চলো, এই যে দেখো কাদার রাস্তা শুরু। কারা কারা কাদায় হাঁটতে পছন্দ করো তারা চলে এসো এখানে, মন ভরে হেঁটে যাও কাদাতে। টাটা সবাইকে।